ও আম্মা, ও আম্মা, আমি বাড়ি যাইতে দেখো, আমার ভিডিও ভাইরাল দেখো।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পারেন আমাদের জগন্নাথপুরের পাগলা লিটন বুড়া বেটি লায়লা লাগি কি ফিটা খাইল, লায়লার ফুয়াইন্তে তারে দইরা এমন দুলাই দিরা।
লায়লারে বিয়া করার লাগি পাগল দিওয়ানা হয়ে গেছে লিটন।
বলেন কি?
এমন দুলাই খাইছে লায়লারে বিয়া করাত গিয়া, এমন গণদুলাই খাইছে একটা মাইরও মাটিত পড়ছে না তার।
কি ফিটা খাইল, লায়লার ফুয়াইন্তে তারে দইরা এমন দুলাই দিরা। আপনারা দেখুন এ কত বড় পাগল হইছে।
এ এ সিলেটর যতখান মান ইজ্জত আছিল সবখানে ডুবাইয়া দিছে। বাই পিংস মামুন, তোমার তোমার মাঝর ঠেঙ্গ দরিয়া করাম, তুমি এমন কোন কাম করছো রে বাবা ফুত, বুঝছো নি? তোমার মা এখন অকল আফের তা ফুয়াইন তোরে পাগল করে লিছে, আর আফেল তা ফুয়াইন অকলতে মাইর করিয়া মররা।
নেক্সট।
তুমি এক কাম করো, তোমার হুদ্দর মাগুতারে তুমি আবার গছো, বুঝছো নি? আর নাইলে যত আফের তা আফের তা ফুয়াই নাচন হলটি মাইর করিয়া এক গুড়ে আর গুড়ে মারিয়া মরবা।
কি যাতা বলছেন আপনি?
আরে আফা, আমি যাতা বলছি না, আমি সঠিক কথা বলতেছি, আমি কিন্তু একশো পার্সেন্ট হাসা কথা কইছি।
লায়লা যদি আমার কাছে বিয়া বসে, লায়লাকে আমি এক কোটি টাকা হ্যান্ড ক্যাশ দিব
এখন কথা হইছে, লিটনের কাছে যদি লায়লা বিয়া বয়তে লিটনে লায়লারে দিব এক কোটি টাকা।
বলেন কি?
আরে হ্যাঁ, সঠিক কথা বলতেছি, লিটনে কিন্তু এক কোটি টাকা দিয়া লায়লারে তার মারে হে মানে বিয়া করবো আর কি, বুঝছো নি কথা?
ঠিক আছে।
এখন কথা হইছে মায় আর ফুতে ওখন খারবার পিংস মামুনে চাইরা গেছে লায়লারে, আর ওখন অকল আফেরতা আফেরতা হুয়াইন পাগল হয়ে গেছেন লায়লার লাগি। কিন্তু ই ফুটা চামড়ার মাঝে এমন কিতা আছে, আমার তো ও জিনিসটা ভাবতেও অবাক লাগে।
নেক্সট।
এবং বসুন্ধরা আবাসিকে ফ্ল্যাট কিনে দিব।
লায়লা বুড়া খালা, তোমাকে চিন্তা না, লিটন এখন তোমার বসুন্ধরা সিটির মাঝে একটা ফ্ল্যাট করিয়া দিব, কোনো সমস্যা নাই। কথা হইছে, তবু তুমি বুড়া খালারে ফুটা চামড়া খান্তা হে নিত স্যার, তুমি দয়া করিয়া লিটন গুতারে গছো,
ফালতু কোন জায়গা।
আর তুমি একটা ফ্ল্যাট মালিক হও, আর দরকার লাগে তোমার হেলিকপ্টার দি হে আনবো তার বাড়িত, কোনো সমস্যা নাই।
বলেন কি?
ও ঠিক কথা বলতেছি, কথাটা হইছে ফুন্দনাই রুম নাম রাখছে সরকুম। ও যে ডাকের একটা কথা কয় নানি, এক কোটি টাকা তোর বাপর জন্মে তুই দেখছিলে নিবে, ও তুই যাইয়া এক কোটি টাকার দাফ মারা রে।
আমি হেলিকপ্টার কিনে দিব, হেলিকপ্টার দিয়ে লায়লা যেই শপে যাবে ওই শপে হেলিকপ্টার দিয়ে গিয়ে মার্কেট করবে।
নেও, এখন হেলিকপ্টার দিয়ে আনার কথা বাদ, এখন কথা হইছে হেলিকপ্টার কিনিয়া দিব দরকার লাগে লাইলারে।
ভালো হয়ে যা।
লাইলা তোমার যত স্বপ্ন আছে সব পূর্ণ করিয়া দিব লিটনে তোমার।
ঠিক আছে।
তুমি দয়া করিয়া লিটন গুতারে গছো, আর সব যেগুলো তোমারে দিত ওগুলো তো তুমি গছো, আমরা দেখি তোমারে কিতা দে।
Very good.
এখন কত হয়েছে যে কয় ডাকে একটা কথা কয়, বাপ মরে আন্দার গুন্দার ফুয়ার নাম রাখিচ্ছে কারেন, বাপে খায় আকিজ বিড়ি ফুয়াই খায় কিতা স্টার ফিল্টার। আস্তা দিন দেখলাম আমরা ফেকর মাঝে গড়িয়া।
আমার ভিডিও ভাইরাল দেখো। ও আম্মা, আম্মা, ও আম্মা, ও আম্মা গো, ও আম্মা।
সালের উঠে উঠটা বুম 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 হুরুত্তাইন তোল্লা খান ডাকে, আর আচার খাইয়া পরে আর মামা মামা করে আর সিকরা কয়েকদিন বাদে বাদে গিয়া হসপিটাল গিয়া ভর্তি হয়। এখন বলে হে কিতা করবো, এক কোটি টাকা দিলেই বল লাইলারে, আর বসুন্ধরা সিটির মাঝে একটা ফ্ল্যাট কিনা দিলেইব।
ফালতু কোন জায়গা।
আরে বেটা, বসুন্ধরা সিটির মাঝে একটা ফ্ল্যাট যে কিনতে তোর বাপর গুতে তুই জানোস নি বসুন্ধরা সিটির মাঝে একটা ফ্ল্যাটের দাম কত টাকা হইতে পারে? তোর মারে যদি আরো দশ বার বিয়া দেওয়া হয়, কিন্তু তোর তারপরেও নেনি তো বসুন্ধরা সিটির মাঝে একটা ফ্ল্যাট কেনার টাকা তুই পাইতে নাই।